ফ্যাসিবাদের ষোলো বছরেও শাসনামলে মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না: জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা। চাঁদপুর জেলা ব্যুরো চিফ শফিকুল ইসলাম রানার রিপোর্টে থাকছে বিস্তারিত।
ফেসিবাদ আওয়ামী লীগের ষোলো বছরের শাসনামলে সাধারণ মানুষের জানমালের কোনো নিরাপত্তা ছিল না। দলীয় ক্ষমতার প্রভাবে আওয়ামী দোসররা মানুষের উপর পাশবিক নির্যাতন চালিয়েছেন বলে মন্তব্য করেছেন সাবেক তথ্য সংস্থাপন প্রতিমন্ত্রী বীর মুক্তিযোদ্ধা মরহুম নুরুল হুদার জ্যেষ্ঠ পুত্র ও চাঁদপুর জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক তানভীর হুদা এসব কথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন চাঁদপুর জেলা বিএনপির সদস্য আব্দুল মান্নান লস্কর, সাবেক ইউপি চেয়ারম্যান আলাউদ্দিন খান, পৌর বিএনপির সহসভাপতি বোরহান ফরাজি, যুগ্ম সাধারণ সম্পাদক বিল্লাল ফরাজি, উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক মোবারক হোসেন, উপজেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল করিম, কলাকান্দা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, ছেঙ্গারচর পৌর যুবদলের সাবেক সভাপতি সিরাজ খান, সাবেক সাধারণ সম্পাদক আবু সাইদ বেপারী, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মানিক ফরাজি, সাবেক যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর আলম মুন্সি, গজরা ইউনিয়ন যুবদলের সাবেক সভাপতি সাইফুল ইসলাম, জেলা যুবদলের সহশ্রম বিষয়ক সম্পাদক আবু তাহের সুমন, ইউপি সদস্য ও বিএনপি নেতা আল আমিন, শামসুদ্দিন, সাইদুর রহমান শিবলু সহ বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ।
খুশি হব যেদিন তার জলের মালা পরাইয়া আমরা তার পিছনে এমপি।
নুরুল হুদার কোনো আত্মীয় স্বজনে পৌরসভায় কোনো হস্তক্ষেপ করে নাই।
কর্মকাণ্ডে তাদেরকে আমাদের আনা দরকার নেই। আর যারা কিনা সুযোগ বর্তমানে আমাদের দলীয় নির্দেশনাও সেভাবে দেওয়া আছে, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব স্পষ্ট, আপনারা বিভিন্ন জায়গায় দেখতেছেন যে কোনো অনুপ্রবেশকারী, সবসময় বলি যে বিএনপি যে কোনো অফিস হইতে হবে জনগণের অফিস। হ্যাঁ, এখানে কোনো রকমের খারাপ আড্ডা চলবে না, মানুষজন আসলে তাদেরকে সম্মান করতে হবে, চা খাওয়াইতে পারলে ভালো, না খাওয়াইতে পারলে অ্যাটলিস্ট যেন সে একটা ভালো ব্যবহার পাওয়া যায়। কোনো সমস্যা নিয়ে আসলে সেটা নিঃস্বার্থভাবে সেই সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করতে হবে। ঠিক আছে, মানুষ যেন বলে যে না, এখানে আসলে ভালো মানুষরা বসে, এই এই সুনামটা রাখতে হবে। এই সুনামটা হইলে জনগণ খুশি হবে এবং জনগণ খুশি হলে জনগণ বিএনপির পক্ষে থাকবে। ঠিক আছে, যেহেতু এটা বিএনপির অফিস, এটা মেনটেন করতে হবে। ঠিক আছে।